মূল্য সংযোজন কর, সম্পূরক শুল্ক ও টার্নওভার।
মূল্য সংযোজন কর সম্পদ শুল্ক 2012, ঠিক না? 2021 সালে কি, সরি 2012 সালে 47 নাম্বার।
12, জি, 2012 সালের 7।
10 ডিসেম্বর 2012।
জি, তাহলে এটা হলো মূল্য সংযোজন কর আইন। এই দেখেন আপনারা যখন আলোচনা করবেন যে এখানে মনে করেন 1, তার মানে হচ্ছে ধারা 1, এখানে 2, তার মানে এটা কি ধারা 2। তাহলে মূল্য সংযোজন কর সম্পদ শুল্ক আইনের প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা এক একটা ধারা বলি। যদি বলে যে ভাই এটা কোথায় পাইছেন, এই ব্যাটে যে কর মেয়াদ মানে যে 1 মাস, এটা কোথায় পাইছেন, তাহলে কি বলবেন? সংজ্ঞায় আছে মানে কি ধারা 2 আছে না ভাই? আর সংজ্ঞা 1 আছে মানে কি ধারা 1 আছে।
জি জি,
ঠিক আছে, আমি ধরে নিলাম যে আপনারা ধারাও চিনেন না, এইভাবে আলোচনা করতেছি, ঠিক আছে। তাহলে এখন দেখেন এই যে ধারা 2-এ আপনার পেজগুলো উল্টান, এখানে লেখা আছে না অব্যাহতিপ্রাপ্ত সর্ব ধারা 26, অব্যাহতিপ্রাপ্ত আমদানি ধারা, এইভাবে কি ভাই দেওয়া আছে অনেক কিছু, কি বলেন? তারপরে হ্যাঁ পেজগুলো উল্টাতে থাকেন, যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে না 74 নম্বর পেজ উপকরণ, উপকরণ অর্থ কি কাঁচামাল, ল্যাবরেটরি রিএজেন্ট, এইভাবে কি উপকরণের সংজ্ঞা দেওয়া আছে না, কি বলেন?
জি, দেওয়া আছে।
দেওয়া আছে।
তারপরে আবার কোন কোন জিনিস উপকরণ হবে না এটাও দেওয়া আছে। তার মানে হ্যাঁ, এখন মনে করেন আপনি রেয়াত নিলেন, আপনি জানেন এটা আপনার উৎপাদন উপকরণ, এখন ভ্যাটের কর্মকর্তা যদি বলে না বা আপনি রেয়াত পাবেন না, তাহলে আপনি বার্গেনিং করতে পারবেন না।
এখানে উপকরণ
এই যে দেখেন ধারা 2-এর উপধারা 18 কতে বলা আছে এটা উপকরণ আমি কেন পাবো না, কি বলেন? ঠিক না? আপনি দেখাইতে পারবেন না যে আপনি কি বলছেন ল্যাবরেটরিতে আমি কাঁচা ল্যাবরেটরি ইকুইপমেন্ট আমি উপকরণ হিসেবে ইউজ করছি, ফুড ইন্ডাস্ট্রি, ওষুধ কোম্পানি, আমি কেন রেয়াত পাবো না, বলতে পারবেন না, কারণ আপনি উপকরণের সংজ্ঞা এখান থেকে শিখে নিয়েছেন, কি বলেন সবাই? তাহলে এইভাবে আপনাদের অনেক সময় ওই যে উপকরণ কর কি আমদানি পর্যায়ে পরিশোধিত মূল্য সংযোজন কর, আগাম কর ব্যতীত, তাহলে এটিকে কি উপকরণ কর বলবেন? বলেন। তাহলে উপকরণ কর কি ভ্যাট না? সবাই কি বলে? আচ্ছা রাখ, আপনারা শুনতে পাচ্ছেন?
জি, ঠিক আছে।
আচ্ছা দেখেন এইভাবে আপনারা দেখেন কর কাকে বলে, কর চালান পত্র, হ্যাঁ করদাতা, এই যে আমি বলছি যে কর ভগ্নাংশ, দেখেন খেয়াল করেন কর ভগ্নাংশ মানে কি 100 প্লাস আর, পাইছেন সবাই? এই দেখেন 29, কত নাম্বার পেজ? 75 নাম্বার পেজের 29 দেখেন ধারা 2-এর উপধারা 29, এখানে বলা আছে না এই সূত্র দিয়ে কর ভগ্নাংশ বের করতে হবে, সবাই কি বলেন? তাহলে 100 টাকার মধ্যে ভ্যাট বের করতে হলে 115 দিয়ে ভাগ দিয়ে 15 দিয়ে গুণ দিতে হবে না, যদি ভ্যাটের হার 15% হয়, সবাই কি বলেন? দেখেন তো এখানে মূল্য যদি 1000 টাকা হয় তাহলে ভ্যাট বের করবেন কিভাবে?
ইয়েস, জি ভাইয়া।
1000 ইন্টু 15 ডিভাইডেড বাই 115 না? সবাই কি বলেন?
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
তাহলে এটা মূল, এটা হচ্ছে ভ্যাট। আর ভ্যালু যদি বের করতে হয় তাহলে 100 দিয়ে গুণ দিবেন না, তাহলে দুটো যোগ করলে 1000 না? তাহলে এখন থেকে এই সূত্র হচ্ছে ভ্যাট বের করার নিয়ম। এখন কেউ যদি বলে যে আমার পণ্যের মূল্য ভ্যাট সহ 1150, তাহলে আপনারা এই যে 1150 কিভাবে বের করবেন? তাহলে সবাই এভারেজটা পাইছেন? সবাই কি বলেন?
জি ভাই।
আচ্ছা 30 নাম্বার, জি
জি স্যার, পাইছি পাইছি।
পাইছি পাইছি।
30 নাম্বার দেখেন, কর মেয়াদ। কর মেয়াদ মানে কি বলে ভাই? যার ওখানে শব্দ হচ্ছে না উনি আনমিউটে চলে যান ভাই। হ্যাঁ, যার ওখানে শব্দ হচ্ছে আপনি আমাদের কথা শুনতে পাবেন। দেখেন কর মেয়াদ, কর মেয়াদ ক হচ্ছে কি মূল্য সংযোজন কর সম্পূর্ণ শুল্ক ক্ষেত্রে খ্রিস্টীয় বর্ষপঞ্জিতে চিহ্নিত এক মাসের মেয়াদ। তাহলে ভাই কর মেয়াদ মানে কতদিনের মেয়াদ বলেন তো?
এক মাস।
এক মাস 30 দিন।
তাহলে এক ভাই আপনাকে জিজ্ঞেস করতেছি, যেখানে শব্দ হয় উনি আসেন না, সবাই তো কষ্ট হয় বোঝেন নাই, আপনি তো আমাদের কথা শুনতে পাচ্ছেন। তাহলে দেখেন কর মেয়াদ মানে এক মাসের,
যার শব্দ হয় সে তো বুঝতে পারতেছে না, সেটাই তো সমস্যা হচ্ছে।
আমি তাকে শোনেন আপনি তো সবাই আনমিউট করতেছি, তাহলে আসেন না, তাহলে তো হয়ে যায়। দেখেন কর মেয়াদ মানে এক মাসের মেয়াদ। তাহলে এখন যদি বলা থাকে এটি 4 কর মেয়াদের মধ্যে সমন্বয় করবেন, আচ্ছা বলেন আজকে যদি কিনেন, আজকে আগস্ট মাসে কয় তারিখ?
২৫ তারিখ।
25 তারিখ। আজকে যদি একটা জিনিস বিদেশ থেকে আমদানি করেন, হ্যাঁ, তাহলে আপনি পরবর্তী 4 কর মেয়াদ মানে কত মাসের, কোন মাসের মধ্যে এটিটা সমন্বয় করতে পারবেন বলেন তো আপনারা?
৪ মাস।
4 মাস মানে কোন মাসের মধ্যে বলেন?
August, September, October, November, ডিসেম্বরের ২৫।
তার না না এইভাবে ধরেন না, আপনি তো বলেন না 25 তারিখ পর্যন্ত, আপনি বলছে কি পরবর্তী 4 কর মেয়াদ। আমরা জানি কর মেয়াদ মানে এক মাস, তাহলে বলতে পারি না এই মাসের বাকি দিন পাবেন, আর সামনের মাসের কি মনে করেন এখন তো আগস্ট চলে না,
তাহলে পরবর্তী
৪ মাস।
August, September, October, November, December, পুরো 4 মাস পাবেন। সবাই কি বলেন?
ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরে।
হ্যাঁ পুরা পাবেন, ঠিক না?
তাহলে যদি আজকে ১ তারিখ হতো তাহলে এই পুরা মাসটাই আমি ফ্রি পেতাম।
হ্যাঁ এই মাসের 29 দিন পাবেন আর সামনে 4 মাস পাবেন।
আচ্ছা।
আজকে যদি 15 তারিখ হইতো তাহলে 15 দিন পাবেন, সামনে 4 মাস পাবেন।
আচ্ছা, আচ্ছা, জি
আজকে যদি 30 তারিখ হয় আজকে দিন পাবেন, সামনে 4 মাস পাবেন। তার মানে এই মাসটা বোনাস।
জি বুঝছি।
তাহলে ড্রাইভারকে বলেন রাত 12টা পরে গাড়ি ঢুকাইতে, বুঝেন নাই? বুঝছেন এবার?
স্যার, কর্মেরটা আরেকবার বুঝাইলে স্যার ভালো হতো।
কর মেয়াদ মানে এক মাস, আমাদের বলা আছে ম্যাডাম 30 দিন, বলেন তো লেখা আছে কি?
এক মাস।
কর মেয়াদ মানে এক মাস। তাহলে আপনি যদি আজকে কিনেন তাহলে আজকের দিন পাবেন আর সামনে 30 দিন পাবেন না, সরি এই মাসের বাকি দিন পাবেন। শাকিল ভাই আপনার এখান থেকে শব্দ আসে, ঠিক আছে? আপনি শাকিল আহমেদকে রিকোয়েস্ট করতেছে আপনি ইয়াতে থাকেন, মিউটে থাকেন।
ভালো হয় সবাই মিউটে থাকলে যখন কথা বলি তখন আনমিউট করে কথা বললাম।
না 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 না, দুই একজন সাড়া দেন, নাহলে তো বুঝি না। দেখা যায় আমি আনমিউট,
দেওয়ার জন্য না, সাড়া দেওয়ার জন্য আমরা আনমিউট করে সাড়া দিয়ে আবার মিউট করে দিলাম।
না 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 না, যাদের শব্দ হয় না ওনার তো শব্দ হচ্ছে, সবাই শব্দ না হলে সবাই লাইনে থাকেন, আমার তো সমস্যা নাই, ওনার তো শব্দ হচ্ছে।
ভাই, অন্তত একজনকে হচ্ছে সাড়া দেওয়ার জন্য ফিক্স করে দেন।
না না, আমি কি বলছি, যার যার শব্দ
ভাই আপনার ডিস্টার্ব তো।
আচ্ছা দেখ সমস্যা নাই, এই যে যার যার শব্দ নাই আপনি দুইজন থাকেন। তাহলে দেখেন যে কর মেয়াদ মানে এক মাসের মেয়াদ, ম্যাডাম বুঝতে পারছেন? আপনি মনে করেন যদি বলা থাকে জানুয়ারি মাসে 15 তারিখে কিনছেন, তাহলে পরবর্তী 4 কর মেয়াদ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 4 মাস পাবে।
সেটা স্যার ত্রৈমাসিকের ক্ষেত্রে, তাই না স্যার?
কোথায় ত্রৈমাসিক বলা আছে 4 কর মেয়াদ, তাহলে হিসেবে শোনেন, আমি বলি আইনে 3 রকম কথা পাবেন।
না না, ব্যাপারটা এরকম না।
পরবর্তী 5 কার্য দিবস, এটা বলেন তো কি অফ ডে ছাড়া না?
জি স্যার।
পরবর্তী 5 কার্য দিবস, তার মানে কি অফিস খোলা থাকতে হবে।
কার্য দিবস, হ্যাঁ, ছুটির দিন বাদ।
জি জি, এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী 90 দিন, তার মানে বন্ধ থাক খোলা থাক 90 দিন,
হুম, একসাথেই।
ঠিক না?
স্যার আমি এখানে ধারা 2 এর উপধারা 30 এর কর মেয়াদ অর্থ ক এবং খ এর মিনিংটা বুঝতে চাচ্ছি। প্রথমটা আমি একটু
আমি তো ম্যাডাম এই যে আপনারা বললাম যে আগে বোঝেন কেন, আমি তো খতে যাই না এখনো।
কতে আছি আমরা, ক।
আমি তো বলছি এখানে প্রশ্ন করবেন, একটু সহ্য করেন। হ্যাঁ, আপনারা যারা জানেন তারা ওই আগে জানাটা একটু সাইডে রাখেন, ঠিক আছে, তাহলে দেখবেন সুবিধা হবে। তাহলে দেখেন কর মেয়াদ মানে ভ্যাটের বাসায় 1 মাসের মেয়াদ, আপাতত একটু বোঝেন, রেয়াতের সময় বাকিটা আবার বুঝাবো। আর টার্নওভারের ক্ষেত্রে 3 মাস, খেয়াল করেন টার্নওভারের ক্ষেত্রে কি কয় মাস? 3 মাস।
3 মাস।
এই মাস কিভাবে শুরু হবে দেখেন, জানুয়ারি থেকে মার্চ পাইছেন, এপ্রিল থেকে জুন, জুলাই থেকে সেপ্টেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর।
হুম।
তার মানে আপনি টার্নওভার রেজিস্ট্রেশন নিলে বছরে রিটার্ন দিবেন 4টা, কিন্তু ভ্যাটে নিলে কি দিবেন?
৩ মাস।
রিটার্ন দিবেন 12টা, কারণ এক মাস একটা মেয়াদ, আর টার্নওভারের ক্ষেত্রে 3 মাস। ম্যাডাম বুঝতে পারছেন এবার
বুঝছি বুঝছি এবার।
জি।
ক্লিয়ার হতে পারছি না স্যার।
কেন থেকে ক্লিয়ার হতে পারছে না?
তারা টার্নওভারের রেজিস্ট্রেশন নিচ্ছে, তারা বছরে চারটা
আপনি মনে শোনেন, আপনি মনে করেন vat রেজিস্ট্রেশন নিচ্ছেন, তাহলে জানুয়ারি মাসে একটা রিটার্ন জমা দিবেন, এটা বুঝতে পারছেন?
জি স্যার।
ফেব্রুয়ারিতে একটা দিবেন, মার্চে একটা দিবেন, তাহলে 12 মাসে, 12 মাসে কটা দিবেন?
ম্যাডাম পরে বুঝবে তো স্যার।
12টা, বুঝতে পারছেন? কিন্তু টার্নওভার নিচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটা রিটার্ন জমা দিবেন, 3 মাসে একবার, ত্রৈমাসিক, বুঝেন নাই?
সিস্টেম সিস্টেম দুইটার মধ্যে পার্থক্যটা বুঝতে চাইতেছি, কেন 1 মাস আর কেন 3 মাস পর পর?
একটু ধৈর্য ধরেন, 10 মিনিট পরে আসতেছে আলোচনায়। আমি তো এই জন্যই বলছি যে
টার্নওভার যারা দেয় তাদের ভ্যাট কম।
স্যার স্যার আমি একটা প্রশ্ন করি আপনাকে। সেটা হচ্ছে যে আপনি কয়ের একটা এক্সাম্পল দেন, ক্ষয়ের একটা এক্সাম্পল দেন। আমার কাছে মনে হচ্ছে আমরা সবাই কনফিউজ।
ভাই আমি কি বলছি, আমি শোনেন, আমি একটা, আমার তো এক জায়গায় না এক জায়গায় শুরু করতে হবে, কি বলেন, ঠিক না?
জি স্যার।
ক্লাসটা তো শুরু করতে হবে, আমি শুরু করে আগাচ্ছি।
জি স্যার।
আপনারা যারা যার প্রশ্নগুলি লেখেন, আশা করি লাস্টের দিকে প্রশ্ন করারই দরকার হবে না, আপনারা লিখে রাখেন। আমার তো অভিজ্ঞতা, আমি ট্রেনিং করা কিন্তু সেঞ্চুরি করে ফেলাইছি, এটা ইনশাল্লাহ ভরসা রাখেন, সমস্যা হবে না।
ঠিক আছে, আপনারা ভরসা রাখেন। আচ্ছা, আপাতত এতটুকু বুঝছেন নাকি? ভ্যাটের রিটার্ন দিতে হবে প্রতি মাসে একবার, আর ট্যাক্স এই টার্নওভার দিতে হবে 3 মাসে একবার, এতটুকু তো বুঝছেন, আপাতত এতটুকুই বুঝেন।
হ্যাঁ, এটা বুঝছি, এটা বুঝছি। হ্যাঁ, এটা বুঝছি।
আচ্ছা, তারপরে দেখেন আমি তো এখন ভাই আইন বুঝাইতেছি, আপনি আলোচনায় যাই নাই। তারপরে দেখেন যদি আপনি বলেন যে ভ্যাটের হার যে 15% কোথায় লেখা আছে, দেখেন ধারা 15(3) পাইছেন? ভ্যাট টার্নওভার কর যে দিতে হবে কোথায় পাইছেন? ধারা 61(3), এগুলি আপনারা পাবেন। তারপরে সম্পূরক শুল্ক দিতে হবে ধারা 55(4)। এইভাবে আপনারা অনেক কিছু পাবেন। খেয়াল করেন টার্নওভার কি জিনিস, একটু পরে তো বলবেন টার্নওভার কি জিনিস, ঠিক না? কি বলেন? তার আবার দেখাবো তালিকাভুক্তি সীমা, দেখ আমি সংক্ষেপে করি এখানে। তাহলে এইভাবে মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইনের প্রত্যেকটা চ্যাপ্টারকে আপনারা বলবেন কি ধারা, এই ধারা 2-এ কি এরকম অনেক সংজ্ঞা দেওয়া আছে না? সবাই কি বলেন?
জি স্যার।
তাহলে মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন নামে একটা আইন আছে, এই আইনের একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টারকে ধারা বলে। ধারাতে vat সংক্রান্ত বিভিন্ন জিনিসের কি দিক নির্দেশনা দেওয়া আছে। এখন দেখেন আইন হচ্ছে vat ব্যবস্থার সারাংশ। খেয়াল করেন আইনটা কি vat ব্যবস্থার সারাংশ, এটার ব্যাখ্যা হচ্ছে বিধিমালা। খেয়াল করেন কি আছে বিধিমালা।
বিধিমালা।
তাহলে আইনে বলা আছে আপনি 13 ডিজিটের BIN নিবেন, BIN নেওয়ার জন্য অনলাইনে যাবেন, www.gov.bd তে যায় 2.1 পূরণ করবেন। এই 2.1 এর কোন ঘরে কি তথ্য দিবেন, ফর্মটা কোথায় থাকবে, এটা আছে বিধিমালায়।
এটা বিধি।
তাহলে আইনে বলা আছে এই কাজ করবেন, আইনে বলা আছে এটি সমন্বয় করবেন, কিন্তু বিধিমালায় বলা আছে কোন ফর্মে রেজিস্টার করবেন, আইনে বলা আছে চালান দিবেন, বিধিমালায় বলা আছে চালান 6.3টা কিভাবে পূরণ করবেন। তাহলে আপনারা দেখবেন প্রত্যেকটা ফর্মের ঘরে, এই যে আপনারা একটু পরে আলোচনা করবো, হ্যাঁ, প্রত্যেকটা ফর্মে ঘরে দেখবেন কি একটা বিধি লেখা আছে, বিধি এত দ্রষ্টব্য, বিধি এত দ্রষ্টব্য, এই দেখেন, দেখছেন এই যে 2.1 সব বিধি লেখা আছে না ভাই? তাহলে এই যে 9.1 থেকে প্রত্যেকটা ফর্ম যে পূরণ করবেন কিভাবে, রেজিস্টারগুলি রাখবেন কিভাবে, সবগুলি দিক নির্দেশনা বিধিমালায় দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি না মূল্য সংযোজন কর সম্পদ শুল্ক আইন নামে একটা আইন আছে, আইন হচ্ছে vat ব্যবস্থার সারাংশ, আর বিধিমালা হচ্ছে vat ব্যবস্থার ব্যাখ্যা। সবাই কি বলেন?
জি।
তাহলে vat নিয়ে কাজ করতে হলে যারা নতুন তাদের জন্য কি দুইটা জিনিস, একটা আছে আইন আছে আর একটা কি বিধি আছে, জানতে হবে, এই দুইটা আছে।
বিধি।
এখন বিধিটা কয় নাম্বার পেজে, বইটা হাতে নেন আপনারা সবাই, 219 নাম্বার পেজ খোলেন, 219। দেখেন এই যে বিধিমালা, হ্যাঁ, এই তার মানে এই বিধিমালাতে কিন্তু একটা সংজ্ঞা আছে। তাহলে আইনের চ্যাপ্টারকে আমরা কি বলছি, ধারা বলছিলাম না ভাই?
আর বিধিমালা চ্যাপ্টারকে কি বলেন?
জি স্যার।
বিধি। তাহলে মনে রাখবেন বিধি চ্যাপ্টারকে বিধি বলেন, তাহলে আইনেরটা মনে রাখতে সুবিধা হবে না, তাহলে আইনেরটা ধারা। সবাই কি বলেন?
ধারা।
বিধির অধ্যায়কে আমরা বিধি বলি, তাহলে আইনেরটা হচ্ছে উল্টা ধারা।
জি।
তাহলে কেউ যদি বলে ধারা এত দেখেন, তাহলে আইনে খুঁজবেন।
তাহলে এটা আইনে বলা আছে, আর যদি বিধি বলে তাহলে বুঝবো বিধিতে বলে।
আর কেউ যদি বলে বিধি, তাহলে বিধিতে দেবেন। তাহলে দুইটা জিনিস বলেন vat নিয়ে কাজ করতে আমি ধাপে ধাপে আলোচনা করবো, এটা দেখাইলাম না। তাহলে আপনারা জানেন যে vat ব্যবস্থা নিয়ে কাজ করতে হলে প্রথমে জানতে হবে মূল্য সংযোগ করা সম্পূরক শুল্ক আইন নামে একটা আইন আছে, এটা তো বুঝছেন সবাই।
জি স্যার।
তারপরে একটা জানলেন মূল্য সংযোগ বিধিমালা আছে, বুঝতে পারছেন? এখন আইনের চ্যাপ্টারকে বলে ধারা, বিধি চ্যাপ্টারকে কি বলে? বিধিমালা। কারণ কি ভাই, আপনি vat নিয়ে কাজ করবেন, রেফারেন্স ছাড়া কোনো কথা বলতে পারবেন না।